হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my SMS kitchen. আমি মধু হাজির হয়ে গিয়েছি ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে। আশা করি কম বেশি সবারই অনেক বেশি ভালো লাগবে। আজ আমি চলে এসেছি বাইম মাছের একটি রেসিপি নিয়ে। তোমরা যারা বাইম মাছটা অনেক বেশি পছন্দ করো, আমার আজকের রেসিপি তাদের জন্য। আর যারা বাইম মাছটা একেবারেই পছন্দ করো না, তারা চাইলে স্কিপ করতে পারো। আমার তো অনেক বেশি পছন্দ, আর আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আমার বিশ্বাস ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। একেবারেই ইজি ওয়েতে করে দেখিয়েছি, তোমরা চাইলে এইভাবে রেসিপিটি ট্রাই করতে পারো। রান্না করতে কম বেশি আমরা সবাই জানি, আমি আমার মতো করে করেছি। চলে এসেছি কিচেনে, চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা করব আমি রেগুলার রান্নার তেল দিয়ে। তোমরা চাইলে তোমাদের পছন্দের মতো তেল দিয়েও করতে পারো। এখানে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ, আর সেই সঙ্গে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন। কেউ চাইলে পেস্ট বানিয়ে নিতে পারো, আবার চাইলে থেতলেও দিতে পারো। আমি এখানে পেঁয়াজ আদা রসুন একটু থেতলে নিয়েছি। পেঁয়াজ আদা রসুন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আসলে রান্না কিন্তু কম বেশি আমরা সবাই করতে জানি, তারপরেও তোমরা যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য আমার আজকের রেসিপি, চাইলে ট্রাই করে দেখতে পারো। যে কোনো রান্নায় মশলাটা যদি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ওই রান্নার স্বাদটাই বদলে যায়। তো খুব ভালোভাবে আদা রসুন আর পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমিও তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ। তো পেঁয়াজ আদা আর রসুন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সামান্য পানি অ্যাড করে দিব, কারণ মশলাগুলো অ্যাড করব। এখানে আমি অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, সেই সঙ্গে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, সেই সঙ্গে এখানে আমি অ্যাড করে দিব সামান্য হলুদ গুঁড়া। মশলাগুলো একটু নেড়ে চেড়ে এরপরে হচ্ছে লাল মরিচের গুঁড়াটা আমি অ্যাড করব। আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যখনই আমরা যে টাইপের রেসিপি করি না কেন মশলাটা যেন কোনোভাবেই ধরে না যায়। আসলে মশলাটা যদি ধরে যায় তাহলে সেই রান্নাটাই কিন্তু একেবারেই বাজে হয়ে যায়। এই জন্য একটু সময় নিয়ে খুব ভালোভাবে ধৈর্য ধরে রান্না করতে হবে।
এখানে আমি অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর সেই সঙ্গে অ্যাড করে দিব পরিমাণ মতো কাঁচা মরিচ। ঝালটা ডিপেন্ড করে যার যার পছন্দের উপর, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সে সেভাবে অ্যাড করে দিলেই হবে। এখন মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে এখানে আমি অ্যাড করে দিব বাইম মাছগুলো। বাইম মাছটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। পছন্দটা সম্পূর্ণ যার যার উপর ডিপেন্ড করে, যে যেভাবে রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করো বা পছন্দ করো সে সেভাবে করে নিলেই হবে। আমি আমার মতো করে করে দেখিয়েছি, যদি কারো ভালো লাগে তো চাইলে রেসিপিটি করে নিতে পারো। এই পর্যায়ে মাছগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাছগুলোকে মশলার সাথে যত ভালোভাবে কষানো যাবে রেসিপির স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। যারা আমরা রেগুলার রান্না বান্না করি তারা কিন্তু কম বেশি আমরা সবাই জানি। তোমরা যারা নতুন রাঁধুনি আছো তোমরা চাইলে কিন্তু এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। আমার বিশ্বাস ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। এই পর্যায়ে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। লবণটাও কিন্তু যার যার টেস্টের উপর, যে যেরকম খেতে পছন্দ করে সে সেরকম করেই পরিমাণ মতো দিয়ে নিবে। বাইম মাছের রেসিপি করা কিন্তু একেবারেই ইজি, বাট বাইম মাছটার প্রসেসটা কিন্তু একটু কঠিন। প্রসেসটা কঠিন, বাট খেতে কিন্তু একেবারেই অসাধারণ। আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। আমার বিশ্বাস আমার বাচ্চাদের মতো সবার বাচ্চাই অনেক বেশি পছন্দ করে। নতুন যারা আছো তোমরা চাইলে কিন্তু রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আমার বিশ্বাস তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। একেবারেই ইজি ওয়েতে করেছি, ঘরে থাকা সকল উপকরণ দিয়ে। এই রেগুলার মশলা কিন্তু আমাদের সবার ঘরে সবসময়ই থাকে। আর এখন যেহেতু শীতের সময়, শীতের সময় কিন্তু বাইম মাছের রেসিপি অসাধারণ লাগে। আমি তো অনেক বেশি পছন্দ করি। আমার বিশ্বাস আমার মতো অনেক পার্সনই আছো তোমরা যারা বাইম মাছের রেসিপি এই কনকনে শীতে অনেক বেশি পছন্দ। আমার তো অনেক বেশি পছন্দ। এই শীতের রাতে রান্না করে রেখে ভোরবেলায় যদি গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করা যায়, জাস্ট অসাধারণ লাগে। তোমরা যারা এখনও এই রেসিপিটি ট্রাই করোনি, আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবে। আমার বিশ্বাস তোমাদেরও আমার মতো অনেক বেশি ভালো লাগবে।
তো আমার রেসিপি কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। আমি তো বলবো তোমরা যারা এখনও ট্রাই করনি একবার হলেও ট্রাই করে দেখবে, বিশেষ করে যারা বাইম মাছটা অনেক বেশি পছন্দ করো। আমার তো অনেক বেশি পছন্দের। শীতের সকালে এরকম একটি রেসিপি হলে একেবারে দারুণ জমে যাবে। তো my lovely viewers, এই ছিল আমার আজকের আয়োজন। আবারও নতুন কোনো কিছু নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই অনেক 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 বেশি ভালো থেকো। যে যেখানে আসো সবাই সবার পরিবার নিয়ে খুব বেশি ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।